কোথায় টেনে টেনে নিয়ে যাচ্ছ না? কি সুন্দর লাগছে আমাদেরকে। হাই বন্ধুরা, আমি সুস্মিতা, আমার নতুন ইউটিউব চ্যানেলে আর আমার ফার্স্ট ব্লগে আপনাদের। তো আজকে আমরা প্রথমবার জামশেদপুরের জুবলি পার্কে যাচ্ছি। এইমাত্র বেরোবো, তোমরা সবাই সাথে থাকো আর ভিডিওটা শেষ। পৌঁছে গেছি জুবলি পার্ক।
ওদিকটা যাবে, চল, তারপরে এদিকে আসো।
গাইস, আমার বরকে দেখো কত কিছু আমি ধরিয়ে দিয়েছি। এবার বুঝতে পারলে বিয়ে করলে কেমন অবস্থা হয় ছেলেদের।
না না না,
এখন আরেকটা পার্ক যাচ্ছি। এখানে ঘুরে কোথায় টেনে টেনে নিয়ে যাচ্ছ না?
আরেকটা পার্ক না, একই পার্ক হচ্ছে। ওই দিকে
ও একটাই পার্ক।
হ্যাঁ,
ও আচ্ছা, একটাই পার্ক, মানে পার্ট পার্ট ভাগ করা আছে। আচ্ছা। হ্যাঁ, একা একা যাও আমাকে না নিয়ে। একটু পায়রা ধরো না, নিয়ে যাবো। কি সুন্দর গাছ। গেলাম পার্ক নম্বর 2।
পার্ক নাম্বার 2 না, একই পার্ক হচ্ছে, বাট ওইদিকে তোমার জুও আছে।
ও আচ্ছা, একই পার্ক। কি আছে?
জু, ওদিকে জুও আছে।
ও
এখানে একটা পুকুরের কি বলবো, ফোয়ারা দিয়ে করা পুকুরই হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর লাগছে আমাদেরকে, তাই না? এখানে বসবে নাকি? রিলস
ওই জায়গাটা দেখো, কত সুন্দর হাঁটতে হাঁটতে আসো। এই ছিল পাথরের তৈরি।
খারাপ, গেট বন্ধ, চলো বাড়ি।